বাগদাদে একজন নারী বসবাস করতেন। তিনি ছিলেন বিধবা। কিছুদিন পূর্বেই তার স্বামী ইন্তেকাল করেছিল। এই বিধবা নারীর একজন পুত্র ছিল যে অসুস্থ হয়ে গিয়েছিল। এই নারী তার ছেলের চিকিৎসার জন্য অনেক বড় বড় চিকিৎসকের নিকটে গিয়েছেন, কিন্তু তাতে কিছুই হয়নি। এতে করে তিনি খুব দুশ্চিন্তায় তার অবস্থার মধ্যে পড়ে যান, কারণ তার ছেলের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। বিধবা নারীর দুনিয়ায় এই ছেলেটি ছাড়া আর কেউই ছিল না। এক পর্যায়ে তার প্রতিবেশী তাকে পরামর্শ দিল, তুমি তোমার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের হুজুরের কাছে যাও, আশা করি তার দোয়াতে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। এই কথা শুনে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের দিকে রওনা দিল। রাস্তার মাঝে তার ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং সে বেহুশ হয়ে পড়ে। তখন এক ব্যক্তি সে বিধবা নারীকে জিজ্ঞেস করল, আপনি কোথায় যাচ্ছেন? জবাবে তিনি বললেন, আমার ছেলে খুবই অসুস্থ, তাকে সুস্থ করতে আমি বাগদাদ শরীফের হুজুরের নিকট যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলের অবস্থা এরই মধ্যে খারাপ হয়ে গেছে। তখন সেই লোকটি বলল, আপনি কোনো অবস্থাতেই সাহস হারাবেন না, আপনি আপনার ছেলেকে নিয়ে বাগদাদের হুজুরের নিকটে চলে যান, কেননা কোনো না কোনো সমাধান হবেই, আর আপনি খুশি মনে আপনার বাড়ি ফিরে আসতে পারবেন, কারণ বাগদাদের হুজুর মহান আল্লাহ তাআলার একজন নেক বান্দা, তার দোয়ার উসলিয়ায় অনেকেই মানসিক প্রাণ ফিরে পেয়েছে। সেই বিধবা নারী ছেলেকে নিয়ে হুজুরের দরবারে হাজির হয়। ছেলেকে দেখে হুজুর বললেন, হে মহান আল্লাহর বান্দা, এখন তোমার ছেলের জন্য আর কিছুই করার নেই, কারণ তোমার ছেলেকে মহান আল্লাহ তাআলা তার নিজের ইচ্ছায় তার কাছে নিয়ে গিয়েছেন। এখন তুমি শুধু আল্লাহর উপর ভরসা করে থাকো এবং এই সিদ্ধান্ত মেনে নাও। কিন্তু এই কথা শুনে সেই বিধবা নারী কোনো মতে মেনে নিতে পারছিল না। সে চিৎকার করে কাঁদতে লাগলো। সেই সময় সেখানে খুব সুন্দর একটি বাচ্চা আসে। সে এসে বিধবা নারীকে জিজ্ঞেস করে, তুমি কাঁদছো কেন? সে সুন্দর বাচ্চাটিকে দেখে বিধবা নারীটি বলতে থাকে, তোমাকে আর কি বলবো, তুমি তো ছোট্ট একটি বাচ্চা। এরপরও সেই বিধবা নারী তার সামনে উপস্থিত থাকা সেই ছোট্ট বাচ্চাটিকে তার সমস্ত ঘটনা খুলে বলে। সেই নারী বলতে থাকে কিভাবে তার ছেলে অসুস্থ হলো এবং কেন সে তার ছেলেকে নিয়ে এই বাগদাদে এসেছে, কিন্তু তার এখানে পৌঁছানোর পূর্বেই তার ছেলে রাস্তায় জ্ঞান হারিয়েছে এবং এই অসুস্থতায় তার ছেলের মৃত্যু ঘটেছে।
এ কথা বলে বিধবা নারীটি আবার কান্না শুরু করে দিল এবং বলতে থাকে, আমি আমার এই ছেলেকে ছাড়া কি নিয়ে বাঁচব? এই কথা শুনে সেই ছোট্ট বাচ্চাটি বলে উঠল, মা, আপনার ছেলে তো মারা যায়নি, সে এখনো জীবিত রয়েছে। দেখুন, সে সত্যি জীবিত। বাচ্চাটির কথা শুনে বিধবা মহিলাটি আবার তার ছেলের দিকে ভালো করে তাকালেন এবং সে তাকিয়ে দেখতে পেল তার ছেলের নিঃশ্বাস চলছে এবং তার ছেলে ধীরে ধীরে হাত পা নাড়াচ্ছিল। তখনই সেই বিধবা নারী অবাক হয়ে সুন্দর বাচ্চাটিকে জিজ্ঞেস করল, আমার মৃত পুত্র কিভাবে জীবিত হলো? কারণ সে তো আমার সামনে প্রাণ ত্যাগ করেছিল, এটা কিভাবে সম্ভব? নাকি আমার পুত্র শুধুমাত্র অসুখের কারণে বেহুশ অবস্থায় ছিল? সুন্দর বাচ্চাটি জবাব দিল, মহান আল্লাহর হুকুমে আপনার পুত্র আবার জীবিত হয়েছে। আপনার ছেলের অসুখের কারণে বেহুশ হয়নি, বরং সে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। আপনার কষ্ট আমার আর সহ্য হয়নি, তাই আমি আল্লাহর কাছে দোয়া করেছি, বলেছি, হে আল্লাহ, আপনি এই দুঃখিনী মায়ের কষ্ট লাঘব করে দিন এবং আপনি তার কলিজাকে ঠান্ডা করে দিন। এই বিধবা নারী তার পুত্রের মৃত্যুকে কোনোভাবে মানতে পারছেন না। আপনি তাকে খুশি করে দিন। আপনি সবকিছু করতে পারেন, আপনার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আপনি চাইলে সব হতে পারে। দোয়া উসলিয়া মানুষের তাকদীর পর্যন্ত বদলে যায়, আর আপনি তো সকল ক্ষমতার মালিক। আপনি চাইলে তো সমস্ত শক্তি ফিরিয়ে দিতে পারবেন। আপনি ছেলেকে পুনরায় জীবিত করে দিন। আমি এভাবেই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি এবং মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। এখন আপনার পুত্র আপনার নিকট সে সালামত অবস্থায় রয়েছে। তখন সে বিধবা নারী সেই বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন, আমি সবই মানছি, কিন্তু তুমি কে? তোমার পরিচয় কি? সে বাচ্চা তার পরিচয় দেওয়ার পূর্বেই সেখানে বাগদাদ শরীফের হুজুর আসেন। সেই মহিলা ছেলেকে পুনরায় জীবিত দেখে হুজুর বুঝতে পারলেন সেখানে কি ঘটেছে। তখন হুজুর বাচ্চাটিকে বললেন, তুমি এখনো তাকদীরের ব্যাপারটি পুরোপুরি বুঝতে পারোনি। আমি জানি তোমার দোয়া ও উসিলায় সে মহান আল্লাহ তাআলা এই বিধবা নারীর পুত্রকে পুনরায় জীবিত করে দিয়েছেন। আমার প্রশ্ন, তুমি এমনটা কেন করলে? মানুষ তো এই কথাকে কোনোভাবেই মানবে না। এটা বলে হুজুর একটি বেত নিয়ে আসলেন। বেত দেখে বাচ্চাটি দৌড় দিলেন। হুজুরও ওই বাচ্চাটির পিছনে দৌড়াতে শুরু করলেন। আসলে বেত নিয়ে প্রহার করার উদ্দেশ্যে ওই হুজুর ছিল না, তিনি শুধুমাত্র ভয় দেখানোর জন্যই এমনটা করেছিলেন। এমন অবস্থায় বাচ্চাটি হুজুরের ভয়ে প্রাণপণে ছুটছিল। তখন সামনে একটি কবরস্থান ছিল, যেখানে অসংখ্য কবর ছিল। আর সেই বাচ্চাটি কবরস্থানের পাশ দিয়ে ছুটতে ছুটতে বলতে থাকে, হে কবরবাসী, এই হুজুরের হাত থেকে আমাকে বাঁচাও। আর সেখানে ঘটে একটি অদ্ভুত ঘটনা। ছোট্ট বাচ্চাটির কথায় কবরস্থানের সমস্ত কবর থেকে লাশ উঠে আসতে শুরু করলো এবং তারা সেই ছোট্ট শিশুটির সামনে ঢালের মতো দাঁড়িয়ে গেল। অর্থাৎ এক পাশে হুজুর এবং অন্য পাশে কম বয়সী ছেলেটি, এবং তাদের মাঝে কবর থেকে উঠে আসা সেই সমস্ত লাশগুলো। এই দৃশ্য দেখে হুজুর সেই বাচ্চাটিকে বললেন, আমি জানি তুমি আসলে কে, আমি তোমার ক্ষমতার সাথে পেরে উঠব না। আমি শুধুমাত্র বলেছিলাম তুমি এই ছোট্ট বয়সে তোমার ক্ষমতা দেখিও না, কারণ লোকেরা তোমার এই সমস্ত বিষয়ে বিশ্বাস করবে না এবং পরবর্তীতে তোমার উপরে আঙ্গুল তুলে কথা বলবে, তোমাকে দোষারোপ করবে। তখনই বাচ্চাটি বলে উঠল, হুজুর, আমি তো ইচ্ছে করে করিনি। সে মাটি কিভাবে কান্না করছিল আর সে মায়ের কান্নার অবস্থা দেখে আমি সহ্য করতে পারিনি। এই মা কিভাবে তার সন্তানের মৃত্যু সহ্য করবে? সে কিভাবে একা একা তার সন্তানকে দাফন করবে? এই মা কিভাবে তার সন্তানকে ছাড়া বাঁচবে? এই কথাগুলো আমার একদমই সহ্য হচ্ছিল না। আমি আল্লাহর কাছে দোয়া করেছি আর বলেছি, মহান আল্লাহ তাআলা, এই ছেলেটির তাকদিরে যদি শেফা লেখা না থাকে তাহলে তাকে শেফা দিয়ে দিন, আর যদি মৃত থেকে জীবিত করা সম্ভব হয় তবেই আপনি আমার দোয়া কবুল করে নিন, তাকে হায়াত দিন, কারণ আপনার দরবারে সমস্ত অসম্ভব জিনিস সম্ভব করা যায়। বান্দারা তো অক্ষম, কিন্তু আপনি তো সবই পারেন। মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। এই ছেলেটি পুনরায় জীবিত হয়ে গিয়েছিল। এখন আপনি বলুন, আমি এখানে কি করেছি? প্রিয় শ্রোতা, এই হুজুরটি ছিল এই বাচ্চাটির নানা এবং এই বাচ্চাটি ছিলেন ইমামুল আউলিয়া গাউসুল আজমবর পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির উপস্থিত ছিল। প্রত্যেকের রহমত স্বরূপ তার এই কথা এবং জিন এবং মানুষের উভয়ে মেনে চলত। তার বয়ান প্রত্যেকে অত্যন্ত মনোযোগের সাথে শুনত, যার কারণে স্বরূপ সকলেই বরকত প্রাপ্ত হতো। তার ঈমান এতই ছিল যে তার কথা শুধুমাত্র মানুষ নয়, বরং জিনেরাও মেনে চলত। একটি সাপ তাকে প্রতিদিন অনুসরণ করত এবং তার কথা দূর থেকে বসে শুনত। আসলে এই সাপটি ছিল একটি দুষ্টু জিন, যে কিনা সাপের স্বরূপ ধরে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে বিপদে ফেলতে চায়। কিন্তু অনেকদিন ধরে পরিকল্পনা করার পরেও সে বড় কোনো ক্ষতি করতে পারছিল না। তার সাহস হতো না বড় পীরের উপর হামলা করবার। শাহ প্রভীর দুষ্টু জিনটি যখনই আসতো তখন এসে দেখত সেখানে অনেক মানুষের সমাগম রয়েছে। তাদের মধ্যে কেউ কেউ বড় পীরের কথা শুনে কান্নাকাটি করত, কিন্তু সাপটির দৃঢ় সংকল্প ছিল সে বড় পীরকে তার নেক আমল থেকে যে করে হোক সরিয়ে ফেলবেই এবং বড় পীর আব্দুল কাদের জিলানী গুমরাহে প্রথিত করবে। সেই পরিকল্পনা মাফিক দুষ্টু জিনটি সাপের রূপ ধরে বড় পীরের দরবারে এসে চুপচাপ বসে থাকত, যাতে বড় পীর আব্দুল কাদের জিলানীকে তার ইমানের পথ থেকে সরিয়ে দেওয়া যায়। সাপরূপী জিনটি সবসময় বড় পীরের আশেপাশে অবস্থান করত, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে কোনোভাবে সফল হতে পারছিল না। অতঃপর একদিন সাপরূপী জিনটি শয়তানের সাহায্য চাইতে গেলে এবং সে শয়তানকে বলল, আমি আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী পাপের মধ্যে ডুবিয়ে দিতে চাই। লোকেরা তার জন্য দেওয়ানো হয়ে আছে, তার বয়ান শোনার জন্য পাগল হয়ে থাকে, তাকে খুবই সম্মান করে। এই ব্যাপারগুলো আমার একদমই ভালো লাগে না। হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও যাতে আমি তার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারি, আর সে যেন কাউকে ইমানের পথে আনতে না পারে, কালেমা না পড়াতে পারে। এভাবে সে একদিন শয়তানের কাছে থেকে শক্তি নেয়। গাউসুল আজম একদিন তার মাদ্রাসার ছাত্রদেরকে তালিম দিচ্ছিলেন। সেখানে অনেক বড় বড় আলেমদের উপস্থিত ছিল। এখানে সবাই অনেক মনোযোগ দিয়ে তার আদরের সঙ্গে বয়ান শুনছিল। তিনি এমনভাবে বয়ান করছিলেন যে কারোর হুঁশই ছিল না। অচমকা একটি সাপ সে দালানের ছাদ থেকে তাদের মাঝে এসে পড়ে। সকলের মাঝে মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আকার আয়তনের সাপটি ছিল অনেক বড়। সাপটি বড় পীর আব্দুল কাদের জিলানীর উপর হামলা করে লোকেরা ভয়ে সেখান থেকে পালাতে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ যারা বড় পীরকে ভালোবাসত, তারা বড় পীরের চিন্তায় পেরেশান হয়ে ওঠে। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী তার জায়গা থেকে একটুও নড়লেন না। তার চেহারা কোনো ভয় বা আতঙ্কের ছাপও ছিল না, বরং তিনি নিশ্চিন্তে বসেছিলেন। তিনি কখনোই তার বয়ান থামাননি। সাপটি ধীরে ধীরে তার পায়ের উপর উঠে বসে এবং তার শরীর মোবারক পিছিয়ে ধরে, কিন্তু এত বরফের বিন্দুমাত্র বিচলিত হলেন না এবং তিনি তার বয়ানও থামালেন না, যেন তার মাঝে এই সাপটি নিয়ে কোনো চিন্তাই নেই। এবার সাপটি বড় পীরকে ছেড়ে দিয়ে তার সামনে এসে দাঁড়ায় এবং বড় পীরের সঙ্গে কথা বলতে শুরু করেন। আর সাপটি এমনভাবে দাঁড়িয়েছিলেন যেন কোনো শত্রুকে বহুদিন পরে তার কবজায় পেয়েছে। সাপটি কিছুক্ষণ পর বড় পীরের সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায়। লোকেরা অবাক হয়ে এই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে। লোকেরা ভেবেছিল এই সাপটি হয়তো বড় পীরের ক্ষতি করবে, কিন্তু এমন কিছুই ঘটল না। সেখানে পেরেশানি থাকা লোকেরা তার সামনে হাজির হয় এবং বলে ওঠে, হুজুর, এটা তো একটা অবিশ্বাস্য ঘটনা। এত বড় সাপ যে এত ভয়ঙ্কর, ইচ্ছে করলে সে এক মুহূর্তে যে কাউকে শেষ করে দিতে পারে, কিন্তু সাপটি আপনার কিছুই করতে পারল না। সাপটি আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করলেন, তোমরা যে সাপটিকে দেখছো সেটি ছিল আমাদের দুশ্মন। সে আমার ক্ষতি করতে এসেছিল। সে চেয়েছিল এখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির থেমে যায়। সে বহুদিন ধরেই আমার ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে পেঁচিয়ে ধরে, তার মনে হতে থাকে তার সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছে। এই সাপটি আমার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা হেফাজতের সবচেয়ে বড় সাপটি তখন আমার সামনে এসে বলে, হে গাউসুল আজম, আমি অনেক আল্লাহওয়ালা ব্যক্তি দেখেছি যাদের কেউ নামাজ ছাড়ত না, যাদের অন্তর থেকে কখনোই আল্লাহ তাআলা জিকির থামত না। আমি তাদেরকেও ইমানের পথ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু একমাত্র আপনার সঙ্গে আমি গেলাম। আমি তখন সাপটিকে বলি, জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা, আর তুই তো একটি সামান্য সাপ। তারই মৃত্যু আসবে আল্লাহ তাআলার রহমতে, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। সবচেয়ে বড় হেফাজতের মালিক তো আল্লাহ তাআলা। এই কথা শুনে সাপটি সেখান থেকে চলে যায়। বড় পীর আব্দুল কাদের জিলা পুনরায় তার বয়ান শুরু করেন এবং মানুষের ভয়কেও শেষ করে দেন। এরপরেও সাপটি তার জেদের উপর অটল ছিল, কারণ শয়তান তার বন্ধু। সে মনে মনে ভাবতে থাকে, এই পীর এতগুলো লোকের সামনে বয়ান করছিল আর আমি তার কিছুই করতে পারলাম না, কিন্তু পরের বার আমি ভয় পেয়ে আর ফেরত আসবো না, আমি এই পীরকে তার ইমান থেকে সরিয়েই ছাড়বো। আসলে সাপরূপী জিনটি জানতো না তিনি কোনো সাধারণ পীর নন, ইনি হলেন পীরদের পীর, পীরানের দস্তগীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। সাপটি অপেক্ষা করতে থাকে কোনো একদিন বড় পীরকে একা পেলেই ক্ষতি করবে এবং ইসলাম থেকে সরিয়ে আনবে। একদিন এই সাপটি তার সুযোগ পেয়েই যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে একের পর এক সেজদা করে যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী ওই পাপিষ্টি জিনটি আবার হাজির হয়ে ঠিক বড় পীরের নামাজের সেজদার জায়গায় মুখ খুলে বসেও থাকে। তখন সাপটি খুব অহংকারের সাথে চিন্তা করছিল, এই পীর এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো তবে সে নামাজ ছেড়ে পালিয়ে যেত, কিন্তু আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী একমাত্র আল্লাহ তাআলার ব্যতীত আর কাউকেই ভয় পেতেন না। তিনি দাঁড়িয়ে সূরা পাঠ করে যাচ্ছিলেন, তার চেহারা মোবারক কোনো ভয়ের ছাপও ছিল না। যখন তিনি সেজদায় যেতে লাগলেন তখন সেজদার জায়গা থেকে সাপটি এমনভাবে সরিয়ে দিলেন যেন তা কোনো ক্ষতিকর প্রাণী নয়, বরং একটি সাধারণ পোকা যার কোনো বড় ক্ষতি করার শক্তিই নেই। কিন্তু সাপটি পিছু হাঁটল না, সে বড় পীরের ঘাড় জড়িয়ে ধরল। কিন্তু এবারও বড় পীর নির্বিঘ্ন মনে নামাজ পড়তে লাগলেন। এরপর সাপটি বড় পীরের কুর্তির ভিতরে ঢুকে যায়, সেটা এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে আসে। সাপটি সর্বাত্মক চেষ্টা করতে থাকে, বড় পীরের নামাজ নষ্ট করতে। কোনো না কোনো সময় তো তার নামাজে মনোযোগ নষ্ট হবেই, তার নামাজ ছুটে যাবেই। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানীর নামাজ তো নষ্ট হলোই না, বরং তিনি সম্পূর্ণ নামাজ আদায় করে সালাম ফিরিয়ে তবেই উঠলেন। বড় পীরের সালাম ফেরানোর পর সাপটি কিছু না বলে সেখান থেকে গায়েব হয়ে যায়। পরের দিন বড় পীর আব্দুল কাদের জিলানী সেই মসজিদে আবার নামাজ আদায় করতে আসেন। যখন তিনি মসজিদে প্রবেশ করেন তখন সেখানে তিনি বড় বড় চোখের একজনকে দেখতে পান। সে মসজিদের মাঝে অনেক অসহায়ভাবে দাঁড়িয়েছিল এবং খুব অসহায় দৃষ্টিতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে দেখছিল। বড় পীরের অনেক মুরিদ ছিল, যারা ছিল জিন। বড় পীর একে এক নজরে দেখে বুঝে নেন এটি আর কেউই নয়, বরং একজন জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড় পীরের সামনে আসে এবং হাত জোড় করে মাফ চাইতে থাকে এবং বিলাপ করে কাঁদতে থাকে। পরে কান্না থামিয়ে সে জিন বললেন, আমি তো জাহান্নামী জিন, আপনাকে প্রতিটি সময় বিরক্ত করে গেছি। আমি তো কয়েক মাস ধরে এই ধারণা নিয়ে বসে থাকতাম যে আমি আপনাকে আপনার কাছ থেকে সরিয়ে ফেলতে পারবো আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করতে পারবো। আমি সেই আশায় আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। আমি এমন অনেক আল্লাহওয়ালাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আপনার মতো এমন কাউকে পাইনি। একমাত্র আপনাকে আল্লাহ তাআলার রাস্তা থেকে সরাতে আমি ব্যর্থ হয়েছি। না আমি আপনার বয়ানকে থামাতে পেরেছি, না আমি আপনাকে নামাজ থেকে সরাতে পেরেছি। শয়তানের কাছ থেকে শক্তি নিয়েও আমি আপনার এবং আল্লাহর মহব্বতকে শেষ করতে পারিনি। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, লোকদের বাহাবা পেতে আমি কোনো কাজ করি না, আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, আল্লাহর ইবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য। আর এই কারণে জিনেরাও আমার উপরে বিশ্বাস রাখে। তখন সে জিন বলে, ওস্তাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও মুসলিম হতে চাই। আর এরপরে এই জিন বড় পীরের হাতে মুসলমান হয়ে যায়। সুবাহান আল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।